আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ছেলে যখন তার নিজের জন্মস্থান ত্যাগ করে প্রবাসে আসে, সে অনেক কিছু ত্যাগ করতে হয়। তার মা, তার বাবা, তার ভাই বোন ইত্যাদি অনেক কিছু ত্যাগ করে সে প্রবাসে আইতে হয়। তার শুধু নিজের স্বপ্ন পূরণের জন্য এবং তার পরিবার পরিজন সবাইকে ভালো রাখার জন্য। তো একটা ছেলে যখন তার অনেকগুলা বন্ধু, তার জন্মস্থান, তার স্কুল কলেজ, তার যেখানে সে জন্মগ্রহণ করছে, তার অতীতের যত স্মৃতি, ছোটবেলা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত যত স্মৃতি, সব কিছু, শৈশবের যত স্মৃতি আছে, তার সহপাঠী, তার মা বাবা, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন ইত্যাদি সবাইকে যখন ত্যাগ করে সে প্রবাসে আসে, কষ্টটা কেমন হইতে পারে এটা যে আসে সে জানে। তাছাড়াও অনেক ছেলে মানুষ জানে, যারা কিনা নিজের জন্মস্থান ত্যাগ করে দেশের বাইরে আসছে, তারাই বলতে পারবো যে ওই কষ্টটা কেমন বা ওই কষ্টটা কতটা বেদনাদায়ক, ওই কষ্টটা সহ্য করার মতো না। তারপরও ছেলেরা আসে তার পরিবার পরিজন সবাইকে ভালো রাখার জন্য, টাকা উপার্জন করার জন্য, ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো থাকার জন্য, নিজের অবস্থানকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ছেলেরা আসে এই দূর প্রবাসী। কিন্তু এই প্রবাস আসে সবাই টাকা কামানোর জন্য। আমি প্রত্যেকটা ছেলে আসে প্রবাসে টাকা কামানোর জন্য, কিন্তু প্রবাসটা যে কত কষ্টের ভাই, তার প্রিয় মানুষগুলা, তার মা বাবা বা তার আত্মীয় স্বজনগুলা বুঝতে পারে না। তারা মনে করে যে বিদেশটা অতি সুখের, বিদেশটা অনেক ভালো একটা জায়গা যেখানে আপনার মাস শেষে টাকা আইতেছে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা করে। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হইলো, একটা ছেলে যখন তার জন্মস্থান ত্যাগ করে, তার সহপাঠী, তার মা বাবা, পরিবার পরিজন, তার শৈশব কৈশোর যেখান থেকে সে বড় হয়েছে ওই জায়গাটা ত্যাগ করে আসে, ওইটা যে কত কষ্টের ভাই বলার মতো না, আর বলার ভাষাও নাই। তো আমার কথা এটি যে ছেলে মানুষের জীবন খুব অদ্ভুত জীবন, কারণ একজন ছেলে মানুষ তার পরিবার পরিজন সবাইকে ভালো রাখার লেগা একজন ছেলে মানুষ তার সবকিছু ত্যাগ করে। তো ওইটা খুব কষ্টের জীবন, ওইটা একমাত্র একজন প্রবাসী বোঝে অথবা একজন ছেলে মানুষ বোঝে, তাছাড়া দূরের মানুষ এই জিনিসটা খুব কমই বোঝে। ছেলে মানুষের কষ্ট যে কত কঠিন ভাই, প্রবাসে যদি আপনি সচক্ষে না দেখেন তাহলে বুঝতে পারবেন না, প্রবাসে যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না একজন ছেলে যে কতটা ত্যাগ করে তার ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য, সে ভালো থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।